জীবনে চলতে গিয়ে অনেকে অভিযোগ বশত বলে বসেন, ভালো লাগায় ভালোবাসায় জীবনে এসেছিল অনেকেই, কিন্তু প্রয়োজন শেষে কিংবা প্রয়োজনের ধরন বদলানোয়, সম্পর্কের প্রয়োজনে এসে আবার সম্পর্কের প্রয়োজনে বা জীবনের প্রয়োজনে ছেড়ে যাওয়ার অসংখ্য নজির আছে। হ্যাঁ, আর এই নজির আছে বলেই কথায় কথায় সম্পর্কে অনেকেই বলে বসেন, আমি কারো জীবনে ততটা প্রিয় হতে পারিনি যতটা প্রিয় হলে আমার জন্য না হোক সম্পর্কের খাতিরে, ভালোবাসার খাতিরে, আন্তরিকতার খাতিরে থেকে যাওয়া যায়, নিজেকে বদলানো যায়। পরিস্থিতি যেমনই হোক, পরিস্থিতির সাথে লড়াই করে জীবিত থাকা যায়, বেঁচে থাকা যায়, সঙ্গ দেওয়া যায়। অনুভূতিটা হৃদয় বিদারক, কিন্তু হয়। আর হয় বলেই যদি সম্ভব হয় সেই মানুষকে গ্রহণ করিয়ে আশ্রয় প্রশ্রয় দিন যে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিয়ে আপনার সাথে থাকতে চায়, আপনার সঙ্গ দিতে চায়, দেওয়ার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ নেয়। যারা শুধু কথার কথা বলে, যারা কথা দিয়ে প্রয়োজনে আবার কথার ধরন বদলায়, তাদের কাছে জীবনের এই মূল্যবান ভালোবাসা বলেন, সম্পর্কের গুরুত্ব বলেন, এসব আশা করিয়েন না। অন্যথায় আশাহত হয়ে দুঃখ পাওয়ার অসংখ্য নজির আছে, সম্ভাবনা আছে।